আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। গত তিনটি এপিসোডে কলকাতায় মেডিকেল ভিসা নিয়ে যাওয়া, ট্রিটমেন্ট করা এসব সম্পর্কে বলেছিলাম, কেন পুলিশ ধরেছিল শিয়ালদা স্টেশনে সে বিষয়ে বলেছিলাম। যদি কেউ ভিডিও মিস করে থাকেন দেখে নিতে পারেন। আজকে বলবো কলকাতা থেকে ফিরে আসার পরে মানে কিভাবে ইমিগ্রেশন করবেন, কি কি প্রশ্ন করতে পারে, ফেরার সময় কি কি পেপারস লাগবে এই বিষয়ে। তো যাই হোক, পুলিশের ঝামেলা মিটে তারপর বনগাঁ স্টেশন থেকে 20 রুপি করে ভাড়া দিয়ে চলে এলাম বনগাঁ পর্যন্ত, শিয়ালদা থেকে বনগাঁ পর্যন্ত চলে এলাম। তো বনগাঁ থেকে 50 রুপি করে খরচ হয় সিএনজিগুলোতে বর্ডার পর্যন্ত আসতে। তো বর্ডারে এসে ইমিগ্রেশনে প্রবেশ করলাম। ইমিগ্রেশনে আসার পরে তারা পাসপোর্ট দেওয়ার সাথে সাথে সবার আগে জিজ্ঞেস করলো কে ছিলেন মেডিকেল ভিসাধারী। তো মেডিকেল ভিসাধারীকে আগে দাঁড়াতে হলো এবং কি তার পাসপোর্টটি আগে দেয়া হলো। এরপর চাইলো মেডিকেল যে সব ট্রিটমেন্ট করা হয়েছে তার কাগজগুলো। তো উনি প্রথমে দেখলেন কোন হসপিটালে ট্রিটমেন্ট করা হয়েছে এবং কি ঠিক সেই হসপিটালের নাম ভিসার মধ্যে লেখা রয়েছে কিনা। প্রত্যেকেই খেয়াল করবেন, ভিসার মধ্যে কিন্তু লেখা থাকে আপনি কোন হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন। তো সেটি মেলানোর পর উনি দেখলেন আমরা কত তারিখে এন্ট্রি নিয়েছিলাম ইন্ডিয়াতে, আর কবে থেকে ট্রিটমেন্ট শুরু হয়েছে এবং কি লাস্ট প্রেসক্রিপশন কত তারিখে করা হয়েছে। এগুলো মিলানোর পর যারা অ্যাটেন্ডেন্ট তাদেরটা নেওয়া হলো। এবং কি আরও একটা বিষয় যেটি উল্লেখ করার মতো ছিল সেটি হচ্ছে পাসপোর্টের প্রতিটি পাতায় উনি উলট পালট করে দেখছিলেন যে অন্য কোনো কোথাও আমরা গিয়েছি কিনা। মূলত এটি চেক করা হয় যে অন্য তৃতীয় কোনো দেশের এম্বাসিতে কেউ ফেস করেছে কিনা। যদিও আমাদের পাসপোর্টে এ ধরনের কোনো ঝামেলার সুযোগ ছিল না, যেহেতু আমাদের মেডিকেল ভিসা এবং কি ওই হসপিটালের ট্রিটমেন্ট আমরা বিগত 5 বছর যাবৎ করে আসছি। কিন্তু আমার পাশে যারা আশেপাশে লাইনে দাঁড়িয়েছিলেন, যারা নতুন গিয়েছিলেন এবারই প্রথম ইন্ডিয়াতে মেডিকেল ভিসা নিয়ে, তাদের প্রত্যেকটি পাতা চেক করা হচ্ছিল যে অন্য কোনো পাতায় কোনো কিছু রয়েছে কিনা। মূলত তৃতীয় কোনো দেশের ভিসা নেয়ার জন্য অনেকেই দিল্লি চলে যায়, চেন্নাই কিংবা কলকাতার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারা দিল্লি গিয়ে যে হসপিটালের কাজ ট্রিটমেন্টও চলতে রইল, আবার এম্বাসি ফেস করে আসে। মূলত তাদেরটা এই ধরনের চেক করা হচ্ছে। এবং কি তাদের যদি এরকম কোনো ভিসা পাওয়া গিয়ে থাকে তাহলে কিন্তু তাদের এক্সিট রিফিউজ করে দেওয়া হয় কিংবা অফলোড করে দেওয়া হয়, আবার এফআরআরও থেকে বিভিন্ন ধরনের পারমিশন নিয়ে তারপর আসতে হয়। তাই যারা ইন্ডিয়াতে যাবেন অবশ্যই বিষয়গুলো মাথায় রাখবেন, আপনি কোন ক্যাটাগরির ভিসা নিয়ে কোন উদ্দেশ্যে যাচ্ছেন। তো ইন্ডিয়ান ইমিগ্রেশন একদমই স্মুথ ছিল, খুব অল্প সময়ের মধ্যেই ইমিগ্রেশন শেষ করা গিয়েছে। মূলত পেপারসগুলো মিলে গেলে আপনাকে আর কোনো প্রকার কোনো প্রশ্ন করা হবে না, জাস্ট তিনি চেক করে দেখবেন সব কিছু পেপারস, আপনার ট্রিটমেন্টের পেপারস ঠিক আছে কিনা। এরপর চলে এলাম আমরা বাংলাদেশে। যেহেতু করোনা একটু বাড়তির দিকে ছিল ওই সময়ে, সেজন্য আবার টেম্পারেচার স্ক্যান করা হচ্ছিল কত টেম্পারেচার আছে। এরপর হচ্ছে বাংলাদেশ ইমিগ্রেশনে চলে এলাম। বাংলাদেশ ইমিগ্রেশনে কোনো প্রকার কোনো কথা বলা হয়নি। এরপর দুই দেশের বর্ডারের থেকে বাংলাদেশে প্রবেশ করতেই কিন্তু বিজিবির একটি স্ক্যান রয়েছে, সেখানে স্ক্যানার নষ্ট ছিল কিংবা বন্ধ তারা রাখতে পারে, সেখানে ব্যাগ খুলে খুলে তারা চেক করছিল। এরপর বাংলাদেশের ইমিগ্রেশনে আসার পর সেটিও খুব স্মুথ ছিল, খুব অল্প সময়ের মধ্যে সেটি সম্পন্ন হয়েছে। তারপর সেখানে কাস্টমসের স্ক্যান রয়েছে এবং কি তারপর একদম বেনাপোল ইমিগ্রেশন থেকে বের হয়ে আবার একটি বিজিবির স্ক্যান রয়েছে। এরপর আবার একটু সামনে এলে কিন্তু আমরা খালি স্ক্যান রয়েছে। মূলত অবৈধ কোনো কিছু কেউ আনলো কিনা সেটি চেক করা হয়। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনি বছরে দুইটি মোবাইল ফোন আনতে পারবেন এবং কি আগে কিন্তু মোবাইল ফোন আনলে সেটি আর এন্ট্রি করা হতো না, এখন কিন্তু এন্ডোর্সমেন্টের পেজে লিখে দেওয়া হয় যে আপনি কত তারিখে কয়টি মোবাইল ফোন আনছেন, কিংবা আরও যেসব ব্যাপারে ট্যাক্সের যে আওতায় যেসব প্রোডাক্ট রয়েছে সব কিছুই এখন সংযোজন করা হয় পাসপোর্টের শেষের পাতার দিকে। তাই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আপনি চাইলেও ট্যাক্স ছাড়া একাধিক এখন আর দুইটির বেশি ফোন আনতে পারবেন না। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। নেক্সট ভিডিও নিয়ে আমি Rusho Neo আপনাদের সামনে আবার হাজির হব। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।